Hi, good morning, guys from Perth, Australia. This is Miraj, and আজ আমি কথা বলবো নেক্সট ইনটেক নিয়ে। নেক্সট ইনটেক আছে ফেব্রুয়ারিতে, আর যেটা টাইমলাইন অলমোস্ট শেষ ফেব্রুয়ারির জন্য। সো যারা HSC 25 এবং যারা 26 তো না, 25-এর জন্য আহ্বান থাকবে, তোমরা এখন থেকে IELTS করা ট্রাই করো। অ্যান্ড বেস্ট হয় যদি PTE করো, PTE-তে স্কোর আনা more than easier. Okay, so আমি প্রেফার করবো PTE, অ্যান্ড PTE-তে no band less than 50, overall 52, 5 or something যদি আসে ইজিলি ব্যাচেলরে এন্ট্রি করতে পারবে। অনেকে চাচ্ছে যে ডিপ্লোমা বা ইএপিতে আসা, সো আমি রিকমেন্ড করছি না ইএপিতে বা ডিপ্লোমায় আসার জন্য। বাট অনেক সময় হয় যে দুইবার এক্সাম দিয়ে ফেলেছো তোমরা, তারপরে তোমার band score no band less than 50 হচ্ছে না বা ওভারঅল 6 হচ্ছে না IELTS-এ। সো এমন যদি হয় তখন আমি প্রেফার করবো yes, you can come with diploma or EAP program, but otherwise আমি বলবো যে ট্রাই করো ডিরেক্টলি ব্যাচেলারে আসা। সো অনেকে অ্যানাদার কোয়েশ্চেন ছিল যে ইএপিটা কেমন, টাফ কিনা। সো হ্যাঁ, অনেকটাই টাফ, আমি বলবো অনেকটা টাফ। কারণ ইএপি এখানে আসার পরে সিচুয়েশনটা হয় কি, পড়াশোনা করতে ইচ্ছে করে না, সারাদিন তুমি হয় পার্ট টাইম জবের খোঁজে থাকবা বা জব করবা, বা প্রথমে আসার পর অনেক হ্যাসেল, তাই না? সো একই সময়ে পড়াশোনা মেনটেন করা একটু হার্ড হয়ে যায়। আর সাথে সাথে আরেকটা বিষয় হলো, এটাকে আমরা ইজিলি নেই, আর যেটা এতটা ইজি না যতটা আমরা নিয়ে থাকি। সো একই অবস্থা আমার হয়েছিল ইএপিতে। ফাইনালি ইএপি শেষ হয়েছে with 69%। So easily pass হয় না এটা আমার জন্য। সো আর একটা কথা হলো, অলমোস্ট 60% অথবা 70% স্টুডেন্ট ইএপিতে পাশ করে না আমাদের ক্লাসে। সো আমি বলবো যে ইএপি এতটা ইজি ছিল না আমাদের জন্য যারা আমরা পাশ করেছি। আর অনেকেই এমন হয়েছে লাইক 65%, 62% আসছে বা 63% আসছে। সো এটা টাফ, তাই না? যে 62% বা 3% আসছে, 5% আসে নাই। সো এর জন্য আটকে দিয়েছে। সো তোমাকে অ্যাগেন ইএপি অথবা আদার এক্সাম লাইক IELTS, PTE দিতে হবে। সো যেটা দেওয়া লাগবে অ্যাগেন। তো আমার মনে হয় যে ট্রাই করো বাংলাদেশ থেকে দ্বিতীয়বার দিয়ে আসার জন্য। মানে আমরা মনে করছি যারা ইএপিতে আসছে এখানে যে হ্যাঁ ভালো ছিল আর একবার এক্সাম দেওয়া, এটা আমাদের মিস্টেক ছিল। সো আমি বলবো সেকেন্ড টাইম ট্রাই করো, যাতে IELTS এ বা PTE তে কম আসছে, সেকেন্ড টাইম ট্রাই করো, এটা বেটার হয়। এখানে আসার পরে অনেকটা হ্যাসেল, এক্সট্রা টাকা, কারণ একটা ইএপি বা তুমি PTE দিতে যাও, কেটি, এখানে কেটিএ টেস্টটা ফেমাস মার্ডকের জন্য। সো এইসব এক্সামের জন্য তোমাকে অলমোস্ট $500 অথবা বেশিও অনেক সময় যায়। সো ট্রাই করো যে বাংলাদেশ থেকে দিয়ে আসার জন্য, 25,000 টাকা বেশি না এখানে আসার পর যেটা হয়। সো ডিরেক্ট ব্যাচেলার আসো। যদি এমন হয় যে আর্থিক অবস্থা নিয়ে অনেকে, লাইক আমি মিডল ক্লাস ফ্যামিলি, আমি হয়তো বা ইনস্টিটিউটে চেঞ্জ করতে পারি, সো সম্ভাবনা আছে বেশি, because আমার পক্ষে লাইক $14,000 পার সেমিস্টার দেওয়াটা একটু টাফ, তাই না? সো যারা ইনস্টিটিউটে চেঞ্জ করবে তাদের জন্য আমি বলবো যে আরেকবার এক্সাম দিয়ে ডিরেক্টলি ব্যাচেলার আসো, এক সেমিস্টার শেষ করো অ্যান্ড then change করে ফেলো, it's easy, right? So তোমারও একটা হ্যাসেল কম হবে অ্যান্ড তোমার ফ্যামিলিরও। আদারওয়াইজ তোমাদের হ্যাসেলটা অনেকটা বেশি হবে, ডে নাইট কাজ করা লাগবে, তারপর টিউশন ফিস ম্যানেজ হবে না ইনশাল্লাহ, মানে আমার ম্যানেজ হচ্ছে না। সো আমি প্রেফার করবো যে ডিরেক্টলি ব্যাচেলার আসো, তাহলে হয়তো বা এক সেমিস্টার শেষে চেঞ্জ করলে তোমার ইনস্টিটিউটের খরচটা খুবই কম এই অনুযায়ী। সো আজকের জন্য এই পর্যন্তই। আর must be driving licence, and এখানে আসার পরে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল গাড়ি নিয়ে নাও। Okay, goodbye, see you tomorrow.